ম্যানেজার সাহেব, আপনি যে বলছেন এখানে একটা বিল্ডিং করবেন, তা আপনার মহাজন কই? ওনার ডাক দেন, ওনার কথা বলি।
আসবো তো।
তাহলে ডাক দেন তাড়াতাড়ি। এই লোক বানাইবো বাড়িতে, দেখা তো মনে হয় না।
ভাই,
উনি সত্যি পারবো নাকি মজা নিতেছে?
না, সত্যি পারবো, উনি তো বস।
উনি বস, এরকম কেন ওনার এই পোশাক আশাক?
হ্যাঁ, এরকমই চলাফেরা করে।
ও আচ্ছা ঠিক আছে, তো চলেন তাইলে।
কি ম্যানেজার সাহেব, আপনার বস আসছে নাকি?
জি। জি, আসছে তো।
তো আমি যেভাবে বলছিলাম কি বুঝাই দিচ্ছেন?
জি।
আমি এখানে কয়তলা বিল্ডিং করবো বলেন তো?
পাঁচতলা বিল্ডিং করবেন।
জায়গাটা কেমন?
ভালোই।
ম্যানেজার সাহেব, ইঞ্জিনিয়ার কোথায়?
জি। উনি তো স্যার বড় ইঞ্জিনিয়ার।
পারবো তো?
হ্যাঁ, অনেক বড় ইঞ্জিনিয়ার তো উনি।
বুঝো কিন্তু, আমি কিন্তু এখানে বানাবো।
অবশ্যই। হ্যাঁ, এখানে হবে।
তাহলে চলো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা।
হ্যালো ইঞ্জিনিয়ার সাহেব, পারবেন তো আপনি?
অবশ্যই স্যার, কি বলেন, খালি একবার দিয়ে দেখেন।
ওকে, তো কি কি বানাইতেন আপনার, মানে আপনি কি কি ইঞ্জিনিয়ারিং এর ভিতরে আপনি আছেন, মানে কোনটা কোনটা আপনি বানাইছেন একটু বলেন।
কি বলেন, কি বানাই নাই? এই যে পদ্মা সেতুর নাম শুনছেন অবশ্যই?
অবশ্যই শুনছি,
আমি বানাই নাই। কি শুনছেন তাজমহল শুনছেন?
শুনছি,
আমি বানাই নাই। লালবাগ কেল্লা শুনছেন অবশ্যই নিশ্চয়ই? এটা আমি বানাই নাই।
অবশ্যই শুনছি।
আমি একমাত্র বানিয়েছি ওই যে বিল্ডিংটা, ওইটা আমার নিজের হাতে বানানো। এলা বলুন আর কি চান আপনি? সরাসরি প্রমাণ দিয়ে দিলাম।
ম্যানেজার সাহেব, আপনি এমন ইঞ্জিনিয়ার আনছেন, আমার বিল্ডিং বানানোর শখ মিটে গেছে।
জি বলেন। কি বলেন স্যার?
উনি যে কথা বলল, উনি কিছুই বানায়নি, তাহলে উনি কি বানাবে বিল্ডিং?
কি বলেন স্যার, উনি তো অনেক বড় ইঞ্জিনিয়ার।
কি বলো তুমি? উনি যদি এত বড় ইঞ্জিনিয়ার হয়, তাহলে ওনারে দিয়ে যে বিল্ডিং বানাবে তার তো কাম সারা।